আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আবারও একটা ইয়ামাহা আর এক্স হান্ড্রেড গাড়ির কাজ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো এটা হচ্ছে লাল কালারের গাড়ি, ডাব্লু স্টিকার আরপিএম গাড়ি। হ্যাঁ, এটা আমাদেরই বাজারের এক বড় ভাইয়ের গাড়ি। সে বলছিল যে ভাইয়া আমার এটা একটা টোপ আছে, টোপটা তুলে সুন্দর করে লাল কালার করতে হবে এবং ডাবলু স্টিকার মারতে হবে। তো যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি তার মনের মতো করার, ইনশাআল্লাহ সে পছন্দ করবে আলহামদুলিল্লাহ। তো কাজটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই অবশ্যই। যারা ইয়ামাহা আর এক্স আর লাভার আছেন তাদের জন্য খুবই ভালো একটা ভিডিও এটা। তারা যদি ভিডিওটা হাতে পায় অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন কাজটা কি কি করলাম এবং কোন পর্যন্ত নিয়ে যেতে পেরেছি কাজটা। হ্যাঁ, কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পুরো ভিডিওটা আপনারা দেখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এটা একটু কমেন্টে জানাবেন। আমাদের ঠিকানা খালিশপুর তেল পাম্পের পশ্চিম সাইডে, মহেশপুর, ঝিনাইদহ। আমার দোকানের নাম নিউ যশোর কালার হাউস। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা আর এক্স লাভার আছেন তারা অবশ্যই ভিডিওটা ফুল দেখে যাবেন, কাজটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখেন কত সুন্দর লাগতেছে স্টিকার স্টিকার মারার পরে এই যে গ্লেজ মারতেছে। হ্যাঁ, গ্লেজ মারার পরে যে ভিউটা, এই যে দেখেন একদম চকচকা হয়ে গেছে ট্যাঙ্কিটা, উপরের আকাশ ক্লিয়ার দেখা যাচ্ছে, কত সুন্দর এসেছে। তাহলে সবাই।